আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে।
শখ মিটিয়ে লাগবে যা যা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে আমরা কিন্তু 3 পিস দেখাবো, 2 পিস দেখাবো। এখানে পাকিস্তানি লাক্সারি শিফনের ভিতরে কিন্তু রেডিমেড ড্রেস আছে। তো মাত্র 650 টাকা থেকে শুরু করে, না আজকে 560 টাকা থেকে শুরু হচ্ছে, তাই না?
হ্যাঁ, 560 টাকা।
560 টাকা থেকে 1650 টাকা পর্যন্ত আজকে ড্রেস দেখাবো। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip Fashion, New Market City Complex, কাঁচা বাজার, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas Builders, New Market City Complex, চতুর্থ তলা।
আমাকে wifi টাকা দিতে পারো না, তো সেদিকে শিখে রাখলে কি?
আচ্ছা, তো আঙ্কেল এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
আচ্ছা, আমি আজকে এখন এটা ডিমান্ড দেবেন, এখন এটা চলে বেশি।
আচ্ছা, একদম হচ্ছে ডিমান্ডিং। আমরা হচ্ছে 2 পিসের ফ্রন্ট কাট গাউন দেখাবো। এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা হবে, হাতার পোষণেও কিন্তু কাজ করা। এটা ফ্রন্ট কাট গাউন, লং হবে 48, তাই না?
48। হ্যাঁ,
আচ্ছা, এটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে।
আর এটা একটা ই আছে,
এটা হচ্ছে এটার পাজামাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
আর এক মানে এত সুন্দর কাপড়, একদম কটন কাপড়।
এটার আচ্ছা একদম কটন। প্রাইস কত?
প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে তিনটা, তিনটা স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার টোটাল তিনটা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলো 38 থেকে 44 দেওয়া যাবে,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওকে। 38 থেকে 44, প্যান্ট থাকবে সেম।
দেওয়া যাবে সেম,
এ হচ্ছে এটার প্যান্টটা, ওকে।
মানে 100% কাপড় কটন।
আচ্ছা,
আর এগুলো পাইকারি রেট, বুঝছেন? পাইকারি রেটে খুচরা দিচ্ছি,
এই যে এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, আপনারা এক পিসও পারচেস করতে পারবেন।
পারবেন। এক পিসের দাম 800 টাকা, আর 6 পিস নিলেও 800 টাকা।
এটা হচ্ছে আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, হাতার পোর্শনে কাজ করা পাচ্ছেন, পিওর কটন। এটা হচ্ছে মুসলিম কটন, প্যানেলে কাজ করা হবে। এটা এত বেশি ডিমান্ড, তো আগের ভিডিওতে যারা পান নাই তারা দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, এটার প্রাইস কত?
হ্যাঁ, প্রাইস মাত্র 750 টাকা।
এটা অনলি 750 টাকা, ওকে।
এটা এখন এই শেষ হয়ে গেছে, এখন এই ক্রাইসিস হয়ে গেছে, বুঝছেন? মানে সর্বনিম্ন রেটে তো, মানে এত সুন্দর, এত কম দামে এত সুন্দর ড্রেস পাওয়া যায় না।
আচ্ছা, কালার কয়টা?
কালার আছে 6টা,
আচ্ছা, একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
এই একটা দেখাই দিলাম না। এখন যে কালার,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর এবং কালারফুল।
এটা ব্ল্যাক,
আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এটা হলো প্যান্ট, এটা হচ্ছে ওড়না, ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, ওকে।
হ্যাঁ, মাত্র 750।
প্রাইস থাকবে 750। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
একটা কালার, এটা কফি কালার, এটার সাথে এই ওড়না, এই হচ্ছে প্যান্ট।
আচ্ছা, এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার পায়জামাটা, বাটার সিল্ক।
এই আমি একটু দাঁড়া করে রাখলাম, এই ছবি পাঠাতে পারে, ছবি পাঠায়।
আচ্ছা আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম 750 টাকা।
পায়জামাটা মাত্র 750। এই যে দেখেন, খালি কাস্টমার বলে খালি পিক দেন, পিক দেন।
আচ্ছা, এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডির উপরে ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়না
এই হলো ওড়নাটা, মানে এত সুন্দর কাপড়, কটন কাপড়।
আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, পায়জামাটা সেম।
সুন্দর কালার এই।
আর এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা এত বেশি সুন্দর এবং ট্রেন্ডি একটা কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এগুলা কিন্তু 38 থেকে 44।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন কিছু গারারা দেখাবো। এটা সম্পূর্ণ স্টোন করা স্ক্রিন প্রিন্টের ভিতরে লিলেন কটন, বডি 38 থেকে 44।
44।
এগুলো কিন্তু ফুল রেডি 3 পিস, বাট একদম রিজনেবল একটা প্রাইজে থাকবে আজকের ভিডিওতে। এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এক পিস নিলেও যে প্রাইস পাচ্ছেন, 10 পিস নিলেও সেম প্রাইস, তাই না?
হ্যাঁ, পাইকারি রেট।
এটা হচ্ছে দোপাট্টা,
এই হলো প্যান্ট।
আর এই হচ্ছে এটার গারাটা।
এই যে গারারাটা কত বড় দেখছেন, একটা দেখাই দিই।
একটা ডিটেলসে দেখিয়ে দিয়েছি, দেখেন 560 টাকা মাত্র, পুরো লুটপাট অফার। কালার আছে এই যে এটার দুইটা কালার, দুইটা কালারই কিন্তু চমৎকার।
এই একটা গোল্ডেন কালার।
এটা হচ্ছে বিস্কিট কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা ওড়নাটা, এটা হচ্ছে গারারাটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার গারারাটা।
গারারা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গারারা, প্রাইস থাকবে সেম 600, আচ্ছা 560 টাকা।
650, 660, 560।
এই যে ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
আমি আবারও বলছি, এগুলা কিন্তু কটন। হ্যাঁ, অনেকে প্রশ্ন করে ভাই 600 560 টাকায় কিভাবে দেন, সুতি দেন না পলিস্টার?
আচ্ছা আচ্ছা,
এটা 100% কটন। এটা তো 650 টাকা ছিল।
এই যে এই হচ্ছে এটার গারারা, প্রাইস থাকবে সেম।
সেম, এটা 650 টাকার ড্রেস। আমি তো দিচ্ছি, আমি বানাই পালাইছি বেশি, এই জন্য দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সুন্দর এবং কালারফুল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই যে ওড়নাটা, এই যে ওড়না, আর এই যে হলো গারারা, এই যে গারারা
আর এই হচ্ছে গারারা, ওকে, এটাও থাকবে মাত্র 560 টাকা।
560 টাকা।
এটার ভিতর ব্লু কালারটা দেখেন, একদম হিট এবং ট্রেন্ডি একটা কালার কিন্তু, ওকে, এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই হলো ওড়না, এই হচ্ছে গারারা।
এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে গারারা, ওকে,
গারারা, গারারা কত সুন্দর। এগুলো রংকশ গ্যারান্টি, উঠবে না, রং উঠবে না, রং গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তাই না?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার। এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডির আপনি ইজিলি পরতে পারবেন, সাইজ দেওয়া যাবে।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে গারারা।
আর এই হচ্ছে গারারা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। একটা, এটা তো খুব ভাইরাল, এটা খুব চলে।
এই যে এটা একদম কারচুপি কাজের ভাইরাল একটা কিন্তু গারারা সেট, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
এই হলো
এটা হচ্ছে পাজামা, এ হচ্ছে দোপাট্টা, 560।
পাজামাটা, এইগুলো 560, আর এই কটা সব 650।
আচ্ছা এটা এখন যা দেখাবো সব হচ্ছে 650 করে।
650।
এটা কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা, ওকে।
এটা হলো 1000 টাকা ছিল, এক সময় 1000 টাকা ছিল। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটার সাথে এই যে প্যান্ট এমব্রয়ডারি কাজ করা, আফগানি পায়জামা 44।
এই যে আফগানি পায়জামা, এগুলো 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, ওকে।
এই হলো ওড়নাটা, ওড়নাটা পিওরের।
এ হচ্ছে ওড়নাটা।
আর একটা আছে এই 650
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা পাঞ্জাবি কাট।
পাঞ্জাবি কাট। এই হলো, আর এই ওড়না, ওড়না একদম ম্যাচিং করা, এই যে ম্যাচিং করা দেখছেন।
এই হচ্ছে পায়জামা, আর এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হবে মেরুন কালার।
আর আছে এই দুইটা আছে, এটা এসি কটন। হ্যাঁ
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস।
এই যে ওড়না,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এই যে প্যান্ট, প্যান্টের ভিতরে পম লাগানো আছে। আর একটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু, 650 টাকা।
650 50।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট।
এই এই আমাদের এলো পাকিস্তানি ড্রেস, বুঝছেন? একটা দেখাই দিই, এই
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, এটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের হবে, হাতার পোর্শনে কাজ করে।
পাকিস্তানি ক্যাটালগ।
এটা কিন্তু হবে ইন্ডিয়ান লাক্সারি শিফন, পুরো বডিটা কাজ করা, মানে পুরো প্রিমিয়াম কালেকশন।
এই যে প্যান্ট,
প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না,
এটার দোপাট্টাটা দেখেন, স্পেশাল হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত আঙ্কেল?
মাত্র 1750 টাকা। এটা সব জায়গায় 1800 টাকা, আমি 1750 টাকা দেখাই দেন।
1750। আচ্ছা কালার আছে টোটাল 5টা কালার। এ হচ্ছে কালারগুলো, চাইলে আপনারা কিন্তু ভাইদের কাছে কল দিতে পারবেন। এ হচ্ছে কালারগুলো, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য।
হ্যাঁ, যদি কেউ নেয় তাহলে পাঠাই দিব।
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।